রাধে রাধে বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখতে বুঝতে অসুবিধা হয়নি। আজকে যাচ্ছি আমরা উলুবেড়িয়া রাসমেলা। হ্যাঁ, হাওড়া জেলার মধ্যে সব থেকে বড় রাসমেলা। রাস অনেকদিন চলে গেছে, কিন্তু মেলা এবং রাস মঞ্চ এবং রাধাকৃষ্ণ রয়ে গেছে ভাই। আর আমরা আমি কোনো কারণবশত রাস যেদিনকে হয়, মেলা উদ্বোধন হয়, সেদিনকে যেতে পারিনি, আর এখন যেতে পারছি। তোমরাও যদি কোনো কারণবশত না যেতে পারো, কতদিন পর্যন্ত মেলা থাকবে আর যাওয়ার সুযোগটা তোমাদের হাতে আছে সেটাই বলে দেবো এই ভিডিওর মধ্যে। এবং রাসমেলায় কী কী হয়েছিল, কী কী হচ্ছে সেটাও আমি সব ভিডিওর মধ্যে দেখিয়েছি। আর আমতা উদয়নারায়ণপুর ডোমজুড়ের মধ্যে কাছে পিঠে যদি ঘোরার বা ভালো কিছু জায়গা থাকে তোমরা সাজেস্ট করতে পারো কমেন্ট বক্সে, আমি গিয়ে ভিডিও বানিয়ে আসবো এবং জায়গাটির সম্বন্ধে তুলে ধরবো। আর আর তোমরা কি করছো ভাইয়ের চ্যানেল আর কিছুটা বাকি আছে পাঁচ হাজার সাবস্ক্রাইব পূরণ হতে, পাঁচ হাজার ফ্যামিলি পূরণ হতে। সাবস্ক্রাইবটা করো আর লাইক করো, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে। আমি ভাবলাম আমাকে ভিডিওটা স্টার্ট স্টার্ট স্টার্ট।
সিস্টেম প্যাড का चालला छोरटो।
আর কিছু কারণবশত আমাদের আসতে দেরি হয়েছে উলুবেড়িয়া রাসমেলা, নাহলে আমরা খুব তাড়াতাড়ি আসি, প্রথম দু তিন দিনের মধ্যে আসি, তাই তো। আর এই যে উলুবেড়িয়া রাসমেলায় চলেছি, তো সবটুকু ঘুরে দেখাচ্ছি একদম। থিমগুলো দেখতে পাচ্ছ, মানে আমরা রাসমেলা যে উলুবেড়িয়া ঢুকেছি, ঢুকে যে থিমগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম, দেখো পুরোপুরি থিম এদিক থেকে হয়েছে। আর বলে রাখি, যারা কোনো কারণবশত এখনও আসতে পারোনি, ডিসেম্বরের চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত রাসমেলা থাকবে। চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে রাসমেলা। এখনও আসো তোমরা ঘুরে যাও। হুম রাস উৎসব দেখতে পাচ্ছ। আর এইখান থেকে, আর এর অপোজিটেই হচ্ছে উলুবেড়িয়া কালী মন্দির। এই যে অপোজিটটা, এই দিকটা হচ্ছে কালী মন্দির, আর ঠিক হয় হচ্ছে রাস, এটা রাস মঞ্চ। প্রত্যেক বছরেই এইখানে হয় রাস উৎসব। আর সেই রাস পুজো কবে গেছে আমরা এখন এই এসছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ কি হয়েছে, সব আস্তে আস্তে সব কিছু হয়ে যায়, ঠিক আছে। থেকে ঘুরে এলাম যেখানে রাসমঞ্চ হয়েছে। আর এখন ঠিক তোমাদেরকে ভিজিট করাচ্ছি, মানে দেখাচ্ছে হচ্ছে উলুবেড়িয়া যে যেটার জন্য আসা, মানে কালী কালী মায়ের মন্দির। এই যে উলুবেড়িয়া কালী মায়ের মন্দির, এই এইটা হচ্ছে উলুবেড়িয়া কালী মায়ের মন্দির। এইখান থেকে ঠিক ডান দিকে ঘুরলে তোমরা পাবে হচ্ছে মেলা বসেছে, আর ঠিক আরেকটু ডান দিকে ঘুরলে এই যে দেখতে পাচ্ছ পুরো রাস মঞ্চটা, ঠিক আছে। আর এন্ট্রি হচ্ছে এদিক দিয়ে। তো চলো এবারে মেলাটা তোমাদেরকে ঘুরে দেখায়, মানে মেলায় কি কি পাবে বা কতদিন থাকবে তোমাদেরকে তো বলছি, আরও ডিটেলসে তোমাদেরকে দেখাচ্ছি একটু। চলো আগে একটা সিনেমাটিক শট নিয়ে নাও। তাই তো আমরা ঢুকে পড়েছি, আর জাস্ট এই ট্রেডিগুলো আবার মেলায় দেখতে পেয়েছি। একটা টেডি আমরা সিংটির মেলা থেকে কিনেছিলাম, আবার রমা দেখো এই টেডিগুলো নেওয়ার জন্য, মানে ওর বোন নেবে বলেছিল তাই জন্যে। আর এই দিক দিয়ে দেখো মেলায় বিভিন্ন রকম, মানে কত যে মেলা। এদিকে হরেক মাল আছে, হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল দশ টাকা, হরেক মাল সাত টাকা, বিভিন্ন রকমের মেলায় বিভিন্ন জিনিস আছে। এইদিকে খাবার, ওইদিকে নাগরদোল্লা, সমস্ত রকম আছে, বিভিন্ন গান চলছে। আমি ভয় পাচ্ছি কপিরাইটিং না পড়ে যায়, ঠিক আছে। আর কত করে বলছে রে এগুলো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা বলছে। মেলায় তোমরা যতই ঘুরবে ততই তোমাদের সমস্ত রকম চোখে পড়বে চারিদিক। এইদিকে দেখো কাঠের জিনিস আছে, আর বিভিন্ন দিকে বিভিন্ন রকমের জিনিস আছে, তোমরা ঘুরে ঘুরে কিনতে হবে। এইদিকে দেখো, দেখতে পাচ্ছ এইখানে প্রচুর স্মৃতি আটকে আছে, এই যে প্রচুর স্মৃতি। আর এখানে ঘুগনি খাইতেছে, দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি ঘুগনি প্রেমী বলতে পারো, কিন্তু ঘুগনি খেতে দিই না মেলাইতে। অনেকদিন পর মেলায় ঘুগনি খাচ্ছি, তাই তো নাকি?
অনেক বলার পর অনেক বায়না করেছে।
এই যে ঘুগনি ঘুরতে ঘুরতে যখন একটু বোরিং ফিল হবে, মানে বোরিং তো কেউ মেলা ঘুরলে ফিল করে না, তবুও বোরিং ফিল করলে দেখো এইরকম নদীর পাড়ে চলে আসবে। আর এইখান থেকে নৌকোগুলো এই নদীটা একটু ঘুরিয়ে নিয়ে আসছে, ঠিক আছে, কিছু টাকা নিচ্ছে আর ঘুরিয়ে নিয়ে আসছে। আর অনেক অনেকে দেখলাম ঘুরলো, এই কিছুক্ষণ দেখলাম ঘুরলো, তো তোমরাও ঘুরে আসতে পারো। এরকম দেখতে পাচ্ছ এখন জাস্ট এখানে আমরা বিয়ের আগেও এসেছি, অনেক দিন কাটিয়েছি, মানে অনেক সময় কাটিয়েছি, টাইম মানে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায় এখানটায় এলে, খুব সুন্দর জায়গা। তো চলো আর একটু তোমাদেরকে দেখাই। মেলার অপোজিট প্রান্তে এলে তোমরা দেখতে পাবে সমস্ত রকম রাইড, বাচ্চা থেকে শুরু করে সমস্ত রকম রাইডস চলছে। এদিকে নাগরদোলাও আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর ওইদিকে মিকি মাউস থেকে শুরু করে মিকি মাউস আছে, দেখতে পাচ্ছ। হুম, দেখার পর তোমরা বাইরে থেকে জিলিপি, বাদাম, জিভে গজা, ঠিক আছে, বিভিন্ন রকমের জিনিস তোমরা কিনতে পারো। আর অনেক দোকান আছে, কুড়ি টাকা শ, কোথাও তিরিশ টাকা শ, কোথাও পঁচিশ টাকা শ, একটু বার্গেনিং করে তোমরা জিলিপি, বাদাম সব কিছু কিনবে, ঠিক আছে। আর এইদিকে দেখো বাদাম কি সুন্দরভাবে ভাজছে, সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে তোমাকে দেবে একদম সঙ্গে সঙ্গে গরম গরম একদম, ঠিক আছে, একদম বেশ ভালো ব্যাপার। জিলিপি কিনলাম, সব কিছুই করলাম, কিন্তু মেলায় ঢুকে বাইকটা কোথায় রাখবে? ঢোকার আগে বাইকটা রাখতে হবে তোমাকে ঠিক মন্দিরের আগে। সন্ধ্যের পরে একদম ওই ধারে বাইক রাখছে, আর সন্ধ্যের আগে মানে একটু যদি বেলাবেলি করে ঢোকো তাহলে তোমরা এই দিকে বাইক রাখতে হবে। আর বাইক রাখার জমা নেওয়া হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে, বাইক জমা নিচ্ছে কুড়ি টাকা করে। আর মেলা থাকছে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত মেলা থাকছে। তোমরা আসো, মেলা ঘোরো। আর আমার ভিডিও থেকে কার কী উপকার হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তারপর একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সবাইকে ভালো থেকো, জয় হিন্দ।